ওং নম শিবায়। ধনু রাশির জাতক জাতিকা উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে মে দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ তিন দিন ধনুরাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময়টি আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে, তবে কিছু চ্যালেঞ্জও দেখা যেতে পারে। ব্যক্তিগত সম্পর্ক এবং আর্থিক বিষয়ে বিশেষ মনোযোগ দিন। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে আপনার রাশিচক্রে শুক্র এবং বৃহস্পতির অনুকূল প্রভাব দেখা যাচ্ছে। এটি আপনার আর্থিক এবং ব্যক্তিগত সম্পর্কের জন্য শুভ হতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। নতুন দায়িত্ব বা প্রকল্পের নেতৃত্ব দিতে পারেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের সহযোগিতা পাবেন। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষ ফলদায়ক হতে পারে। চাকরির স্থানে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটি খুব শুভ। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো রোমান্টিক সম্পর্ক শুরু হতে পারে। পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি বজায় থাকবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের উন্নতি হবে এবং মানসিক শান্তি অনুভব করবেন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। ধর্মীয় কাজে মন বসতে পারে। শুভ সংখ্যা তিন, ছয়, নয়। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ভাগ্য। এই দিনে লটারি কেনার চেষ্টা করতে পারেন, তবে বড় অঙ্কের ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। ছোট অঙ্কের লটারিতে ভাগ্য পরীক্ষা করা যেতে পারে। উপায়: ভগবান বিষ্ণুর পূজা করুন এবং বৃহস্পতিবার বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। ত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে শনি এবং মঙ্গলের কিছু প্রভাব দেখা যেতে পারে, যা কিছু চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছুটা চাপ বা অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। কোনো সহকর্মীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সংযম অবলম্বন করুন। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বিষয়ে সতর্ক থাকুন। প্রেম। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি বা তর্ক হতে পারে। নিজের রাগ নিয়ন্ত্রণ করুন এবং পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করার চেষ্টা করুন। পারিবারিক বিবাদ এড়িয়ে চলুন। বিচার। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, বিশেষ করে পেশি বা জয়েন্ট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ভ্রমণে সমস্যা দেখা দিতে পারে। পুরনো কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা এক, আট, বারো। শুভ রং কমলা, ধূসর। লটারি ভাগ্য। এই দিনে লটারি কেনা থেকে বিরত থাকুন, লটারি ভাগ্য মোটেও সহায়ক নয়। উপায়, হনুমান চালিসা পাঠ করুন এবং শনি মন্দিরে সরিষার তেল দান করুন। একত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্রের অবস্থান আপনার জন্য কিছুটা অস্থিরতা নিয়ে আসতে পারে, তবে বুদ্ধিমত্তা দিয়ে আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে সৃজনশীলতা এবং নতুন ধারণা আপনাকে সাহায্য করবে। কোনো নতুন কাজের সুযোগ আসতে পারে যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে, তবে দ্রুত কোনো সিদ্ধান্ত না নিয়ে ভালোভাবে পরিস্থিতি বিশ্লেষণ করুন। দলগত কাজে সাফল্য আসবে। প্রেম, প্রেমের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। সম্পর্ক স্থিতিশীল রাখতে পারস্পরিক বোঝাপড়া জরুরি। ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচও হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সময় কাটাতে পারেন। যাত্রা শুভ নাও হতে পারে। শুভ সংখ্যা চার, পাঁচ, সাত। শুভ রং নীল, ফিরোজা। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। ছোটখাটো ঝুঁকি নিতে পারেন, তবে বড় ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়, শিবলিঙ্গে জল এবং বিল্বপত্র অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ের মধ্যে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগ ব্যায়ামের সাহায্য নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কে ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।